দোয়া করবা আর কি আমার লাগি যাতে সে সালামত যাইতে পারে।
ইনশাআল্লাহ। আজকে আমরা সালামপুর গ্রামের যুব সমাজের অহংকার আজিজুল বারী হেলাল ভাইকে বিদায়ী সংবর্ধনা দেওয়া উপলক্ষে আজকের এই অনুষ্ঠান সম্মানিত অতিথিবৃন্দ, আমরা এই মুহূর্তে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। তার আগে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত নিয়ে আসার জন্য অনুরোধ করছি খায়রুল হাসানকে। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য সালামপুর গ্রামের যুবক জনাব দুলাল আহমদকে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই আজকে একত্রিত হয়েছি আমার ভাতিজা হেলাল বিদেশের উদ্দেশ্যে আগামীকালকে রওনা দিবা। আমার আসলে বক্তব্য মধ্যে আমরা বহুদিন একলগে চলাফেরা করছি, চলাফেরা করা যায় আর সবাই দোয়া করবা যেন আল্লাহ তাআলা তাকে সুস্থভাবে নিয়ে পৌঁছাইতা, এই আশা কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা খুব সুন্দর গঠনমূলক কথা শুনছিলাম দুলাল চাচার কাছ থেকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য 7 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব বশির চাচারে অনুরোধ করি। শেষ। ও, তো শেষ। আর নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের আমার ভাতিজা হেলালর বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে আজকে আমার মসজিদের ইমাম সাহেব এবং সাবেক ইমাম সাহেব এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই সহ উপস্থিত মুরব্বিয়ান এবং উপস্থিত যুব সমাজ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, হেলাল সে কোন ধরনের মানুষ আছে। সে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে, বিভিন্ন সামাজিক কাজকর্মে সে সবসময় আগে থাকতো। যেমন কোনো কোনো মানুষ সমাজ থেকে হটে গেলে যেমন একটা অঙ্গহানি হয়ে যায়, যেমন আমার বাড়িত আমার ভাতিজা সে, যেমন আমার একটা অঙ্গহানি হয়ে যায় যে সে চলে যায়, বিভিন্ন আসল বিষয়, বিভিন্ন সমস্যা সব কিছু শেয়ার করতাম। সে যে কোনো আসল বিষয়ে গিয়া আগাইয়া আসতো, দৌড়িয়া আসতো। এখন যেমন নাকি আমি অঙ্গহানির মতো হয়ে যাচ্ছি। ভাষায় কইলে এই ভাষা সুন্দরভাবে প্রকাশ করতাম পারমু, এই ভাষা আমার জানা নাই। যাই হোক, এখন কর্তব্য তাড়নায় কর্তব্য তাড়নাতে বিদেশ যাইতেই হইব। জীবনে নিজের এবং পরে ফ্যামিলির জীবনকে প্রতিষ্ঠা করতে হইলে, প্রতিষ্ঠিত করতে হইলে যাওয়া লাগে। আর তারাকে আর অহংকারে মানুষের সব অর্জন ধূলিসাৎ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমার লাগি আপনারা দোয়া করবা, এখন আমি যেন অহংকারটাই মুক্ত থাকতাম পারি। আর ওখান তো হেলালও আর কি, যেমন নাকি আমার যেমন নাকি খালি খালি লাগে। যাই হোক, যাইতে হইব কর্তব্য তাড়নায়। আর বিদেশ বাড়ি যাও, আর সুস্থ অবস্থায়, সহি সালামতে সুস্থ অবস্থায় রুজি রোজগার করার তৌফিক দান করতো। আর যেমন প্রতিবেশী যারা অনেক অসহায় গরিব তা করবায়। আর আমার ভাষা প্রকাশ করার মতো না। আর যেন দোয়া করি আর যেন আল্লাহ তোমার সহি সালামতে সুস্থ অবস্থায় গন্তব্যস্থানে পৌঁছাও, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
খুব সুন্দর গঠনমূলক কথা শুনছিলাম বশির স্যার কাছ থেকে। আসলে প্রবাস হচ্ছে এমন একটা জিনিস, মানুষ যায় জীবন এবং জীবিকা অর্জনের লাগি। কারণ জীবিকা অর্জনের লাগি গেলে জীবন সুন্দর হয় এবং বিদেশও গেলে হয়তো প্রবাসও যারা যায় তারার একটা উদ্দেশ্য থাকে যে নিজে ভালা থাকা এবং ফ্যামিলি ভালা থাকা। আর ফ্যামিলি ভালা রাখতে গিয়া আশেপাশের যে মানুষ আছে তারারও ভালা রাখা যায়। এখন আমরার একটা কথা আছে না যে যেতে নাই দেবো তবু যেতে দিতে হয়। এখন আজকে আমরা যে বিদায়ী অনুষ্ঠান হেলাল ভাই, সবচেয়ে বেশি যে জিনিসটা আমার চকুত লাগে, মসজিদের যে কোনো জিনিস হইলে দেখা যায় পার্সোনালি তাইন একলা একলা গিয়া শফিক স্যারে লইয়া তাইন কেউরে না ধরিয়া একলা একলা তাইন সব জিনিস করে নিয়েছেন। যেমন বিশেষ করে ওয়াদরাও যে অজুখানায়, তারপরে যে উপরের ছাতর, মোটরের পাইপ, ট্যাঙ্কি, এটা কোনো মিস্ত্রি আনা লাগছে না, তাইন তাইন ব্যক্তিগতভাবে। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটা জিনিস আমি দেখছি, মসজিদর খেদমতো যত মানুষ লাগছইন, প্রত্যেকটা মানুষরে আল্লাহ তাআলায় এমনভাবে নিয়া পদোন্নতি দেয়, প্রত্যেকটা মানুষরে এমন উপরে নিয়া তুলইন কল্পনার বাইরে। আজকে আপনারা দেখউক্কা, প্রত্যেকটা মানুষ যতজন মসজিদর খেদমতো আছইন, একজন একজন করি আল্লাহ প্রত্যেকটা মানুষরে নিয়া কই তুলছইন। বিশেষ করি যেমন আমার সাবুল চাচার দ্বারা বাউন্ডারি হইছে, মসজিদর গেট হইছে, দেখো আল্লাহ তার বর্ডারে কত সুন্দর বালা জাগাত নিছইন, বালা অবস্থানও নিছইন। এরপরে হইল গিয়া জামিল, এরপরে জামাল, হেলাল ভাই, আস্তে আস্তে এই সব কিন্তু মসজিদর খেদমতো আছইন। তো আমরা যারা আছি ইয়ং সমাজের মাঝে, যারা মসজিদ থাকি দূরই, আমরা দয়া করি মসজিদর যে কোনো খেদমতো আমরা লাগতাম নিঃস্বার্থভাবে। মসজিদর যদি কোনো পরিবেশ আয়, আমরা ইনশাল্লাহ আমরা কামো লাগতাম নিঃস্বার্থভাবে। আর এখন আমরা যেহেতু ইমাম সাহেব আছইন, মানে ইমাম সাহেবর অনুমতি সাপেক্ষে আমরা সাবেক ইমাম সাহেবের
কৃতজ্ঞশীল হওয়া দরকার, পাশাপাশি মানুষেরও কৃতজ্ঞশীলতা হওয়া দরকার। আল্লাহ তাআলার শুকরগুজার বান্দা না হইলে জান্নাতে যাওয়া সম্ভব হইতো না। বান্দারও শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহরও শুকরিয়া আদায় করতে হবে। এই দৃষ্টিকোণ দিক দিয়ে আশা আর কি আছে।
তো আমার হেলাল ভাই আসলে আলিম ওলামার প্রতি কয়েকটা কথা কইব। আলিম ওলামার প্রতি যে একটা মহাব্বত, বদান্যতা এবং সামাজিক কাজকর্মে পরোপকারিতার দিকে আল্লাহর বান্দারে আমি দেখছি সবসময় সদা তৎপর আসলা এবং আসল। তো মসজিদের খেদমত, আলিম ওলামার প্রতি মহাব্বত রাখা, এটা খুশনসিবর ব্যাপার সেটা। আল্লাহর বান্দারে বিশেষ করে সামাজিক কাজকর্মে দেখছি মাশাআল্লাহ অনেক দিক দিয়া, সব দিক দিয়ে মানুষের সাথে সুসম্পর্ক। তো আল্লাহ তাআলা আল্লাহর বান্দার সমস্ত নেক আমল কবুল আর মঞ্জুর হয়তো করছেন, যার কারণে আল্লাহ তাআলা হালাল রুজি রোজগারের লাগে আল্লাহ তাআলা প্রবাসের জিন্দেগিতে আল্লাহর বান্দারে কবুল করছেন। দ্বিতীয়ত হইল গিয়া আপনার মহাব্বতর শুকরিয়া আদায় করলাম, ভাইয়ের মহাব্বতের শুকরিয়া আদায় করলাম। আল্লাহ তাআলা যেন আমরা প্রত্যেকের দিলর নেক তামান্নার আল্লাহ পুরা করে। বিশেষ করে বাইর প্রতি আমার আবদার থাকবো যে ইউরোপ কান্ট্রি যাই, আমি সবসময় কই কথা ইউরোপ যাওয়া বাই বই নকরে যে আমরা সবচাইতে বড় জিনিস হইল গিয়া ইমান। বর্তমানে নেকা আমলের চাইতে ইমান টিকাইয়া রাখা হইল গিয়া বড় ফরজ। আগে হইল গিয়া আমার ইমান, তারপরে হইল গিয়া নেকা আমল। ইমান থাকলে টুপির মূল্য আছে, ইমান থাকলে দাড়ির মূল্য আছে, ইমান থাকলে জুব্বার মূল্য আছে, ইমান থাকলে নেকা আমলের মূল্য আছে, ইমান নাই নেকা আমলের মূল্য নাই। ইউরোপ কান্ট্রি যাইবা, ইউরোপ কান্ট্রির পরিস্থিতি কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মারাত্মক ভয়াবহ অবস্থা, ইমান ধরিয়া রাখা কষ্টকর হয়ে যায়। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করবা, আমরা দোয়া করবো যে আল্লাহ ইউরোপ কান্ট্রি আইছি, আমার ইমান আর আমল খান্তা তুমি হেফাজত করি আমার হালালের উপরে রাখি। ওটা আল্লাহর কাছে বেশি বেশি আপনি কামনা করতা, দোয়া করতা, আর আমরাও দোয়া করবো আল্লাহ তাআলা নেক তামান্নারে আল্লাহ আপনার কবুল করুক আর গন্তব্যে আল্লাহ তাআলা আপনার সহি সালিম ভাবে পৌঁছাইয়া দেব। এই বলিয়া আমি আমার সংক্ষিপ্ত অনুমতি শেষ করলাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।
আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর কোরআন এবং হাদিসের আলোকে কথা শুনছিলাম আমাদের সাবেক ইমাম সাহেবের কাছ থেকে। এই মুহূর্তে আজকে নিয়ে যারে এই অনুষ্ঠান, যারে বিদায় দেওয়ার লাগে যে অনুষ্ঠান, আসলে সামাজিকভাবে যারা দেশে চলাচল করিয়া যায় তারা বিদেশ যাওয়ার পরে দেশের প্রতি একটা টান থাকে। আমারও বিশেষভাবে হেলাল ভাইয়ের কাছে অনুরোধ থাকবো যে যে খাম অসম্পূর্ণ তৈয়া যায় আমরা গ্রামের মসজিদত, বিশেষ করে আপনি দূরে যাই বাকি যাওয়ার পরে খোঁজখবর লইয়া যেগুলো আমরা অসম্পূর্ণ রয়েছে অজুখানা মক্তব থাকি লাগাইয়া আপনার চেষ্টায় আমরা চাইলাম যে আগামীতে ওগুলো আমরা পরিপূর্ণভাবে সুন্দর হইত। আর এখন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মেহমান যারা নিয়ে আজকে এই অনুষ্ঠান যারা বিদায় দিলাম, আজকে তার কাছ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসার জন্য অনুরোধ করলাম হেলাল ভাইরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত যুবক সবাই আমি আইসেন জেনে আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আমি আসলে দোয়া নিতাম এখন এই সমস্ত আমার চাচা বা ইমাম সাহেব যারা সাহেব কইছেন যে আমি আর কিছু হওয়ার নাই আপনারা কাছে। আপনারা আমার লাগি দোয়া করতে আগে যাতে সহি সালামতে যাইতাম পারি,
ইনশাল্লাহ,
দোয়া করবা আর কি আমার লাগে যাতে সহি সালামতে যাইতাম পারি।
ইনশাল্লাহ,
আর হয়েছে আর যে আপনারা লাগে আমার টান থাকবো
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
যতদিন বাঁচবো ইনশাল্লাহ, বুঝছেন? ওখানেও দোয়া করবা দেশের প্রতি, কারণ আমরা তো আর বিদেশে বড় হয়েছি না, হলো বুঝছেন?
ইনশাল্লাহ। দেশ
এখন তো আসলে ওই যে যাওয়া আমার লাগে কষ্ট আর কি, এখন আর কি যেমন বুঝছেন তো এখান তো আর যে এই সময় যারা হে বুঝবো আসলে আমি দেশি বুঝছেন তো বোঝা যায় তো খুব খুশি আসলে আমার মন দেখায় তো হলে মনে হয় বুঝরায়
যা বুঝলাম
দুনিয়ার সব কিছু থেকে দূরত্ব থাকলেও বাচ্চাদের কাছ থেকে দূরত্বটা এটা মান্য নেওয়া যায় না,
আমি মানে ইলা যেমন আর কি মানিয়ে নেওয়া যায় না, তো বুঝানো যায় না ওখানে।
বাসায় বুঝানি যান না বাসায়।
তো ওটাও আর কি সকল আইসে না আসলে কোনো খাওয়ার ইয়ে করতাম পারছি না, আমি খুব পেরেশানির মাঝে আমি বুঝছেন, খুব পেরেশানির মাঝে ওখানে আইসেন জেনে।
ইনশাল্লাহ।
আর আল্লাহ যদি দেখাইতে আইতাম, আল্লাহ আনাইতা, আল্লাহ নিতা সেই সালামত ওখান দোয়া করবা আমার লাগি সকলে বুঝছেন। আর এই যে আমার আসসালামু আলাইকুম।